আসসালামু আলাইকুম। অনেকেই আপডেট চান ব্ল্যাক সোলজার পোকা বিষয়ে। তো অনেক দিন যাবৎ বলবো, অনেক দিন হয়ে গেছে আমি ব্ল্যাক সোলজার পোকার আপডেট দিই না, কারণ নিজেই উৎপাদন করে হাঁস মুরগি মাছ আর কোয়েল পাখির প্রাকৃতিক খাদ্য হিসাবে যেহেতু ব্যবহার করি, এই জন্য আপডেট দেওয়া হয় না। তো আজকে ভাবছি যে অনেকে ফোন দেন, ভাই আপডেট দেন আপডেট দেন, তো ছোট্ট করে একটা আপডেট দেবো। আপনাদের যদি কাজে লাগাতে পারেন তো ইনশাল্লাহ বুঝে শুনে কাজে লাগাবেন। আর ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন যাদের প্রয়োজন আছে, আর যাদের প্রয়োজন না স্ক্রল করে বের বের হয়ে যান, অন্য ভিডিও দেখেন। তো এই যে একটা হাউস দেখছেন, এই হাউসের মধ্যে আমরা কি করি, এই যে এই ধরনের ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে। এখন ব্ল্যাক সোলজার পোকা মূলত থাকে কোথায়? খাবারের নিচে। খাবারের নিচে আপনি যদি হাত দেন বা বাটি যেটাই দেন, যেমন এখানে কোনো কিছু নাই দেখা যাচ্ছে, তো এটা যদি একটু সরানো যায়, দেখেন কি পরিমাণ ব্ল্যাক সোলজার পোকা আছে। তো খাবারের নিচে থাকার উপরে থাক ওটা বিষয় না, মূলত আমি এটা জানাইতে চাইছি যে ব্ল্যাক সোলজার পোকা যারা চাষ শুরু করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা আছেন, অবশ্যই অবশ্যই ব্ল্যাক সোলজার পোকার কোয়ালিটি দেখে নিয়ে বুঝে শুনে নিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করবেন। এই কোয়ালিটির যদি ব্ল্যাক সোলজার পোকা হয়ে থাকে, আমি একটু ক্যামেরাটা কাছে নিয়ে দেখালাম, দূরের থেকে ওইভাবে বুঝতে পারবেন না, তাহলে কি করতে পারবেন আপনি কিন্তু অতি সহজে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করতে পারবেন। এবং এর যে মাদার পোকাগুলা আছে নতুন অবস্থায় যদি স্টিক পোকা কোনো খামার থেকে নিয়ে থাকেন, তাহলে স্টিক পোকাগুলা কোয়ালিটি হওয়া লাগবে এমন, দেখে নেন এগুলা টোটাল স্টিক পোকা। কিন্তু স্টিক পোকা দিয়ে যদি চাষ শুরু করতে চান, স্টিক পোকার কোয়ালিটি হওয়া লাগবে এরকম বড় বড় মোটা এবং চকচকা। তাহলে কি হবে, এই যে এরকম বড় বড় ব্ল্যাক সোলজার ফ্লাই জন্ম নেবে এই পোকা থেকে, এবং পরবর্তীতে আপনি কি করবেন, প্রচুর পরিমাণে ব্ল্যাক সোলজার পোকা থেকে ডিম সংগ্রহ করতে পারবেন। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই <clears throat> stick পোকাগুলো কত করে কেজি আপনারা বিক্রি করেন। তো স্টিক পোকাগুলা ভাই একজন মানুষ যদি কম নেয় এই ক্ষেত্রে পনেরোশো টাকা কেজি বিক্রয় করে, আর যদি কেউ একান্তই বেশি নেয় তাহলে ওই ক্ষেত্রে একটু কম ধরে এক হাজার টাকা কেজি ধরে। যাই হোক, ওইটা বিষয় না, শুধু ওইটাতে স্টিক না, আমাদের এটা তো পুরাটাই কি স্টিক পোকা। আচ্ছা যাক, এই এত পোকা দেখায় লাভ নাই। আমরা যদি মাদার পোকা দেখাই, অনেকে পিউপার কথা জানতে চান, অনেকে লার্ভার কথা জানতে চান যে ভাই লার্ভা কী করেন, পিউপা কী করেন, কত টাকা কেজি বিক্রয় করেন। তো মূলত পিউপা এ লার্ভা কোনটা, এইগুলা হচ্ছে ব্ল্যাক সোলজারের লার্ভা। এই লার্ভাগুলো আমরা হাঁস মুরগি ও মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি। এগুলাই মূলত ব্ল্যাক সোলজারের লার্ভা। আপনি যে খাবার আছে খাবার সরাবেন, লার্ভা কী হবে, বের হয়ে যাবে। তো এর নিয়মই ব্ল্যাক সোলজার পোকার ওটা থাকে সবসময় খাবারের নিচে, উপরে না।
এখন ব্ল্যাক সোলজার পোকার লার্ভা কয়দিন বয়সে আমরা হাঁস মুরগি ও মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করি, অনেকে জানতে চান। তো এগুলা কিন্তু একদম পরিপূর্ণ ব্ল্যাক সোলজার পোকা লার্ভা খাদ্য হিসাবে ব্যবহার করা যাবে। এগুলা বয়স আজকে চোদ্দো থেকে পনেরো দিন, আপনারা দেখুন এগুলা বয়স আজকে চোদ্দো থেকে পনেরো দিন। এই পোকাগুলো আমরা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করতে পারবো। তো আমাদের এখানে যে স্টিক পোকাগুলো দেখতে পাচ্ছেন, এই পোকাগুলো আমরা কি করব, আজকে লাভ কেসের মধ্যে ঢুকাই দেবো, এরকম একটা চিন্তাভাবনা আমাদের আছে। আর এই যে এই এই হাউসটা আবার কিসের হাউস? লার্ভার হাউস। আমি যদি নিচে একটু হাত দিই তাহলে দেখতে পারবেন। তবে এগুলা ছোট লার্ভা, যাকে রেনু বলা হয় আর কি, এগুলা রেনু সাইজের লার্ভা। এটাতে যে লার্ভাগুলো আছে এগুলা একটু ছোট সাইজের লার্ভা, আমরা এই যে একটু উল্টায় দিলে দেখা যাবে। মূলত এগুলা হাঁসের ক্ষেত্রে আর মাছের ক্ষেত্রে ব্যাপক রেজাল্ট আছে। মুরগির ক্ষেত্রে ফিড খাওয়াইলে যে রেজাল্ট আছে, তো এটা খাওয়াইলেও সেম রেজাল্ট, ফিডে ইয়ে ফিডের সমান সমান। আর আপনার মাছ আর ইয়ের ক্ষেত্রে কোয়েল পাখি এবং হাঁসের ক্ষেত্রে যে কোনো জাতের হাঁস হতে পারে, হাঁসের ক্ষেত্রে কিন্তু ফিডের তুলনায় অনেক বেশি রেজাল্ট আছে এই ধরনের ব্ল্যাক সোলজার প্রকার লার্ভা খাওয়ালে। তো যাই হোক, আর বেশি কথা বলতে চায় না। আপনারা যদি কোনো কিছু জানার থাকে বা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাকে ডিরেক্ট ফোন দেবেন। অনেক সময় কমেন্টের অ্যান্সার দেওয়া হয় না, সময় স্বল্পতার কারণে অধিকাংশ সময় ব্যস্ত থাকি, এই জন্য কী হয় না, কমেন্টের অ্যান্সার দেওয়া হয় না। তো আপনারা চেষ্টা করবেন ফোন দিতে, ফোন দেওয়ার জন্য। ফোন দিলে ইনশাল্লাহ অধিকাংশ সময় ফোনগুলো ধরা হয় এবং বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো আপনারা কী করবেন, পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।